ওরে হোমন্দির পোলা হোমন্দির, ওরে ওরে হালার করে ওখানে টিমই পাও গাইস, আর মাত্র দুইটা। এ হলার করে হলো তোদের পিছনে মারবো গুলি রে শালা। ও গাইস একটু জন্য বেঁচে গেল হোমন্দির পোলা, কিন্তু তুই কি আমার হাতে বাঁচতে পারবি রে? কি রে ভাই তুই গুলাল মারলি না কে রে? আর তোর একটা টিমমেট কোথায় বেঁচে আছে রে, তারা মারে দিলে তো আমি ষোলো ভার্সেস করে বুইয়া করে নেবো রে গাইস। তাও ফের গাইস এ গাইস তিরিশ কিলো হয়ে গেছে, আর একটা কিল করলে উনচল্লিশ একত্রিশ কিল গাইস, আর একটা কিল করতে হলে বত্রিশ কিলো বুইয়া। ভাই রে ভাই কি ম্যাচ এটা চলেছে ভাই, কতগুলো কিল করে লেছি রে। কই হোমন্দির পোলা রে, তোর আজ পিছনে মেরে দেবো। কই এই যে গাইস, ওই যে ছাদের উপরে হোমন্দির পোলা, ছাদের উপরে কি করস, ছাদের উপরে কি করস বুইয়া গাইস। ওরে ভাই রে ভাই, ভাই র্যাঙ্ক ম্যাচে এতগুলো কিল ভাই, ষোলো ভার্সেস স্কোয়াডে তাও সাতানব্বই প্লাস বত্রিশটা এনিমিকে মেরে গাইস। তো হ্যাঁ গাইস চলে এলাম আরো একটি নতুন ভিডিও। আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছে গাইস আজকে কতগুলো কিল করেছি একবার র্যাঙ্ক ম্যাচে। তো হোমন্দির পোলা এই যে এখানে Haglu tiks করে হাগলুদের পিছন মারতে হবে গাইস। তো আমরা সব প্রথমে পেয়ে গেছি থমসন গাইস। থমসন দিয়ে কি হবে গাইস, একটা লং রেঞ্জের কাছে কিংফিশার গাইস। এই যে এখানে একে পরে আছে একে ফোরটি দিয়ে এখন হাগলুদের পিছন মারতে হবে, তার জন্য এখন ওপরে উঠে গেলাম গাইস। আর ওপর থেকে এই হোমন্দির পোলা হেডশট, ভাই হোমন্দির পোলা ঢুকে যে কিরে গুলওয়াল মেরেছে গাইস। মুখ বেনিস বিদা গুলওয়াল মেরেছে, কিন্তু মুখ বেনিস বিদা গুলওয়াল মেরে কোনো লাভ হবে না। আমি এখানে পিছন মারার জন্য প্রস্তুত। হোমন্দির পোলা এই দৌড়াস এ গাইস, এখানে কেটে বের, এখানে বের এই লঞ্চার ই করে আসছে গাইস, কি কয় এটা বাল ভুলে গেছে ভাই। এই হোমন্দির পোলা তোর পিছন মারবো, ও হেডশট গাইস। ও আর একটা Haglu কি রে ভাই, আজকে আমার এই ব্লু জোনকে হাগলুদের টুনটুনি আজকে একবারে ঝালমরিচ করে দেবো নাকি রে? হোমন্দির ঝাল করে দে হোমন্দির পোলাদের tomato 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 guys. হোমন্দির পোলাদের টুনটুনি কোন টমেটো হলো না গাইস। ঝাল এ হোমন্দির পোলা নামতেছে রে, নামতেছে ওই যে হালার করে হালা নামে, কিন্তু এদিক কাটার আগে টুনটুনি পাটা ওই তো নামলো। ও আরো দিব টুনটুনিতে আগুন ঝাল ঝাল মরিচের ঝাল দেখতে লালে লাল দিয়ে দেখে ঝাল চানাচুর মেরে দেখি গাইস।
有人。
হোমন্দির পোলা হোমন্দির এখানে ব্লু জোনে নামতেছে গাইস। আমি তো অনেকটা নক করেছি গাইস, তো কই একটাও যে কিল পাই না ভাই, মাত্র চার কিল পেয়েছি। কই রে হালার করে হালার। আহা গাইস হাগুর বাচ্চা, ওই হাগুর বাচ্চা রিভাইভ দিতে যাস কে, রিভাইভ দিতে গেছ তো টুনটুনি তো ফাটিয়ে দেবো রে। আর আসবি টুনটুনি, আজকে টুনটুনি আজকে জ্বালিয়ে দেবো গাইস, আজকে টুনটুনি জ্বালিয়ে আজ ফাটাবো না গাইস, হাগুদের টুনটুনি আজ জ্বালিয়ে দেবো। কই রে হোমন্দির পোলা, তোদের পিছন মারার জন্য তো আমি এখানে দাঁড়িয়ে আছি রে শালা বাল। এতক্ষণ ধরে দেখতে পাচ্ছি না একটা হাগলুকে, এ চার কিল করে কি আমাকে এনে Haglu tiks ছাড়তে হবে গাইস। ব্লু জোনে তো কোনো হাগলুকে দেখতে পাচ্ছি না পিছন মারার জন্য, পিছন মেরে আগ টুনটুনি জ্বালিয়ে দেবো, এরকম Haglu আসতেছে না। আমাকে এখান থেকে নেমে যেতে হবে না না গাইস, আগে এমনই আসতে হবে গাইস। হাগলুদের কথা কোয়া যাবে না, হোমন্দির পোলারা ফুল স্কোয়াড চলে আসবে এখানে, না আমারই তো পিছন মেরে দেয়, কোহা তো যায় না গাইস। তার আগে আমি ওপর থেকে আগে এমো টেমো গুলা নিয়ে এসে আগে ই করি গাইস হাগলুদের টুনটুনি মারার জন্য। বলা তো যায় না হাগলুর বাচ্চারা ক্যাম্পার থাকে, ক্যাম্পার থাকে তাও গাইস, তো সমস্যা নাই গাইস। আমি এখন টুনটুনি মারার আগে এমুগুলা যোগ করে নিই, মানে যোগ মানে এ হমন্দির ভাই দেখছো গাইস, হমন্দির পোলার কোন দিক পিছন, এ দেখ গাইস পিছন থেকে মারে রে, পিছন থেকে মারে। আমি এখানে একটু কাবার নিই, কোনখানে মারছে গাইস হমন্দির পোলার? দাঁড়া আগে আমি একটা মেডিকেট মেরে নিই, নাহলে তোদের টুনটুনিতে গাইস কই এ টুনটুনি জ্বালাতে হবে গাইস, টুনটুনি জ্বালাতে হবে, টুনটুনি জ্বালাতে হবে গাইস। নক করে কিলের পিছন মেরে দিয়েছি হোমন্দির। কই শালা তুই কই? এই যে কেলির বাচ্চা তোর পিছনে দেখ, ওপরে তো দেখ, তোর পিছন মেরে দিনু দেখ, ওপরে ওপরে দেখ, ওপরে গাইস। হাগলুদের টুনটুন এ গাইস একটা আমার আমার ঘরে তুলে ঠুটু টুটু টুটু টুটুর করছে গাইস, খুব দৌড়াদৌড়ি করতেছে। ওর পিছন মারতে হবে কিভাবে গাইস তোমরাই বলো তো গাইস, ওর পিছন কিভাবে মারতে হবে? পিছন মেরে ওর টুনটুনিতে আগুন জ্বালাইতে হবে কিভাবে বলো তো, বলো তো। এই যে এখান থেকে তো ভাই, এখান থেকে একটা ক্যাটটা সেরকম কইবে হুমন্দির পালা। আরে হালার ঘরে হালারা একটু দূরে যা ফাইট কর, ঘরের ভিতরে ফাইট করিস কে? আরে হালার ঘরে হালারা, তোদের টুনটুনিতে আগুন জ্বালাইতে হলে তো পিছনে বাড়াইতে হবে, বাইরে বাইরা হালার পুত শালার ঘরে শালারা লুকিয়ে আছে ভাই, কি একটা অবস্থা গাই। ও মন্দির পোলা এই যে এই যে এই যে এ পলাইস কই, পলাইস কই, এখানে এখানে আমার আগা দেখতে পলাইতে পারবেন। এই যে guys tricks, Haglu is the tricks. ওখানে আরেকজনের পিছনে মেরে কিলটা নিয়ে এলাম হাগলুর বাচ্চার কি খেলা দেখ আমার। এ হাম মন্দির পোলা মন্দির কোথায় লুকাইস? হ্যাঁ লুকাইস কই, একটু দেখা দে, পিছনে আগুন জ্বালিয়ে দিব আমি এখনই গাইস। তো কই ভাই রে ভাই, মন্দির পোলার কি টুনটুনি দেখতে পাওয়া যাচ্ছে? টুনটুনি তো দেখতে পাওয়া যাচ্ছে না, তার জন্য তো আগুন জ্বালাবো ভাবছি গাইস। তো সালারা কি দেখতে পাচ্ছি বাল? মন্দির কি টুনটুনিতে দিব আগুন জ্বালিয়ে বাল, এতক্ষণ ধরে দেখতে পাচ্ছি না গাইস। ওয়ান টু থ্রি, হাগুদের পিছনে মান্নু গুলি। উফ গাইস পলে যাচ্ছে রে। কি রে ভাই আমার নেট গেল না কি রে ভাই? না আমার নেট গেল ভাই। নক করা কিল, নক করা কিলের দিনু পিছনে টুনটুনিতে আগুন জ্বালিয়ে। ওখানে এক মন্দির পোলা দড়িয়ে আসছে, এই যে কিলো হারালি তোর পুটকিতে টুনটুনিও দিনু ঝুলি। গাইস আগে দিয়ে টুনটুনি থাকে, পিছা দিয়ে তো টুনটুনি থাকে না হালার পুত। আহা হা, এই যে হালার করে হালাও, এক দুই তিন, তোর পুটকিতে মান্নু গুলি বাল। সাইরিও হলো না, তার কিন্তু গুলাল মারলি, কোনো ব্যাপার না গাইস। আমি এ বাল আমি তো পড়ে গেনু রে হালার পুত হালার দিকে দেখতে যাই বাল, কোনো ব্যাপার না গাইস। ওদের টুনটুনি ফাটিয়ে দিলে আমি নিচেই এখন পারবো guys. Haglu is the power. প্রতিদিনকে ওপরে না টুনটুনি ফাটাতে হবে, এখন এখন থেকে নিচ দিকে টুনটুনি ফাটাতে হবে গাইস। তো শালা গুলুয়াল মেরেছে, মুখ বেন স্পিড গুলুয়াল ওয়ান টু থ্রি, তোর পুটকিতে মান্নু গুলি। এই যে গাইস নখে গেছে। ওই আর খালার পুত ওর পিছে পিছে দৌড়ায়, ওর পিছে পিছে দৌড়ায়, তার কিন্তু তোর পিছন মেরে দিনু, বুঝতে পারো না গাইস? পিছে পিছে দৌড়ালে তো পিছন মারা খাবে গাইস। করে হালার করে হালার তো দেখতে পাচ্ছি না গাইস, কিলটা কনফার্ম নিতে হবে, কথা তো জানা গাইস। এখন তো কিল চুরি করার অভাব নাই। এই যে এই বারো কিলে আমরা চলে এসেছি গাইস Haglu tiks করে। এখানে কি গাইস এটা গান নিলি না, একেটাই ভালো গাইস, দরকার নাই গাইস। হাগলুদের টুনটুনি ফাড়তে গেলে একই যথেষ্ট। A K forty seven, A K forty seven দেয় হাগলুদের টুনটুনিতে একবারে আগুন জ্বালিয়ে দিব না গাইস, ঝাল লাগিয়ে দেবো, কিছুই বুঝতে পারতেছি না। আমি কেটা মারে, এ মারিস কে? এই যে গাইস Haglu tiks. এখন ওর পিছন দিক যে আর পিছন মারতে হবে কিভাবে দেখে কবে সমুদ্র পালা কোন গে লুকাইলো গাইস? আবে কোন গে লুকাইলো বে? এ গাইস ওই লুকাইলো কই?
ভাই রে ভাই, হোমন্দির পোলা তো খুব চালাক রে, কই রে কোথায় লুকালো ভাই? আমি তো দুটা মারছি না গাইস, তোমরা কোনকে দেখলে গো? এই যে হোমন্দির পোলা পলাইছিল এদিকে রে, ফের পলাইতে পলাইতে আমাদের দেখছে, তার কিন্তু পিছন মারটা খালি রে। এক দুই তিন, তোকে লবিতে পাঠানোর দিন, ওকে লবিতে পাঠিয়ে দিয়েছি গাইস। হোমন্দির পোলা হোমন্দির খুব দিকদারি করছিল গাইস। এই হালার ঘর হালা পলাইস না পলাইস না, এই শালা। গাইস এই শালার পিছনে দিয়েছি ঝাল মরিচের ঝাল, আমি দেখতে লালে ভালো, আমি দিব টুনটুনিতে ঝাল। কই বে কই কই, এই যে ওপরে উঠে আছিস কে? ও এই যে গাইস, যা তোকে পাঠিয়ে দিয়েছি লবিতে, এখন যে খেলগা বাল। আমার পিছন থেকে পিছন মারা ধান্দা করতে এলে এভাবে খাবি গাইস। হাগলুর বাচ্চারা খেলবি তো ভালো করে খেল, আমার পিছন থেকে কেন, সামনে থেকে আমার পিছন মার। আমি নাহলে পিছন মারার অবস্থা, তো তোরাও কি পিছন মারার অবস্থা হয়ে গেলি নাকি? তো গাইস পনেরো কিল হয়ে গেছে ভাই, Haglu tiks করে পনেরো কিল। আরে জরিনার বাচ্চা এটা কি করেছে রে, যখন এ কি করে জিপ লাইনে উঠছে তখন সেই লাগছে তো লাগছে গাইস, আবার জিপ লাইন থেকে ব্যাক করাও যেছে। এটা খুব সুন্দর গাইস, এই আপডেটটা খুব সুন্দর হয়েছে। কিন্তু কিছু কিছু জায়গার পিছনও মেরেছে, বারমুডা ম্যাপকে তো একবার পিছন মেরেছে, একবারে আগুন ওই শেষ করে দিয়েছে গাইস। তো আমরা এখান থেকে একটা কিনে নিলাম, কি গাইস এটা? না ওটা কিনা হলো না গাইস, ভেস্ট কিনতে যেয়ে আমরা টেলিপোর্টটা কিনতে পারলাম না গাইস, পোর্টালটা কিনতে হবে গাইস। এবার পোর্টাল কিনে Haglu tiks করতে হবে guys, Haglu is the power. এখান থেকে এখন আমরা কিনে নিলাম গাইস পোর্টাল, ফোটাল না পোর্টাল গাইস, হাগলুদের টুনটুনি ফাটার জন্যে, মানে সব থেকে উঁচু জায়গাতে ওইটা হাগলুদের টুনটুনিতে দিতে হবে ফাটিয়ে গাইস। তো মন্দির পোলা মন্দির ভাই, আর আঠাশটা এনিমি, সাতাশটা এনিমি আছে গাইস, মানে সাতাশটা Haglu বেঁচে আছে, আর আমি ধরা আঠাশটা, আর আমার কিল হচ্ছে পনেরোটা গাইস। আজকে কতগুলো কিল হবে রে? এই তো হোমন্দির পোলা একটা, এই হোমন্দির পোলা পলাইস কই, তোর পিছন দিকে দে ভাই, আজকে কি হেডটা লাগছে রে গাইস। ওদের টুনটুনি ফাড়াতে আমি একাই যথেষ্ট গাইস। আজকে আজকে নেক্সট ম্যাপকে কাঁপিয়ে দিয়েছি গাইস Haglu tiks করে। এতগুলো কিল আমি তো জীবনে করবো নি রে। হাগলুর বাচ্চারা কি কি এটা ভাই, র্যাঙ্ক ম্যাচের ভিতরে এই কোন Haglu পড়লো রে, এ আমাকে সব হাগলুকে মারতে হয়েছে। এ হাগলুর বাচ্চা পিছনে তো দেখ, ওরে মন্দির পোলা রে, আগা দিকে দেখে রোড মারছে রে শালা, আমার গুলওয়ালা পড়ছে না, আমার মোবাইলটা লাগে। তো গাইস কি করবো, একটা ভাঙাচোরা ফোনে ভিডিও বানাচ্ছি আবার। এ হোমন্দির পোলা পিছন থেকে কে মারে রে, পিছন থেকে কে মারে, হ্যাঁ হ্যাঁ পিছন থেকে কে মারে, পিছন মারা ধান্দা করলে তো এক দুই তিন তোর পুটকিতে দিনু গুলির ডিম। গাইস গাছের আড়াল থেকে পিছন মারা ধান্দা করছিল, ওর পিছনে দিয়েছি আগুন জ্বালিয়ে। এ হালার গোড়াল তুই এখানে কি করে, এই হালার উপর ধালা পলাইস, এ পলাইছে রে, গুলওয়াল নামের পলাইছে, মুখ বেন স্পিড দিয়ে গুলওয়াল মারবি তাহলে। এ হোমন্দির পোলা পিছন থেকে মারিস কে তারে, তোর পিছনে এ ভাই কোন গেবে গাইস আমি আন্দার, এই যে হালার পোলা আবে গুলি মেরে পলাই, হেডশট হোমন্দির পোলার পুটকিতে মারনু বাঁক। ও গাইস কতগুলো কিল, আমি তো জীবনের প্রথমে এতগুলো কিল করছি রে। তাও এ হোমন্দির বেটি কি করিস গাইস টিম ওয়াই বাউ, আহা সেই গাইস আজকের ভিডিওটা সেই। তোমরা এখন ভাবছো গাইস কি তুমি তো ভাই বট, তুমি তো একবারে বট, তুমি তো একটা ই ম্যাচ খেলতেছো গাইস, ব্যাটল রয়্যাল স্টার দিয়ে তুমি আমাদের বলছো কি র্যাঙ্ক ম্যাচ। গাইস তোমরা আমি প্রথমে দেখাচ্ছি গাইস উনচল্লিশ কিলে না বত্রিশ কিলে বুইয়া করে তোমাদেরকে সাতানব্বই প্লাস নিয়ে গাইস, কিন্তু ওই ম্যাচটা পুরো ভিডিও তো এখন দেখতে পাবা, আর পুরো ভিডিও না দেখলে তোমরা কিভাবে বুঝে ভাই? তোমরা আগেই কেন বলতেছো কি এটা র্যাঙ্ক, এই র্যাঙ্ক ম্যাচ নয়, এটা একটা কি করে ব্যাটল রয়্যাল ম্যাচ। তো গাইস এটা ব্যাটল রয়্যাল ম্যাচ হলে প্লাসটা দিবে কিভাবে? তোমরা ম্যাচটি শেষ করো ভাই, তারপরে তোমরা বলবে কি এটা বট ছিল, এটা বট, হয়তো বা বট পড়ে গেছে গাইস। তোমরা এটা বলতে পারো ভাই তোমার ম্যাচে কিভাবে বট বলো গাইস, তোমরা কিভাবে বটটা বলো তোমরা কি বুঝতে পারছো না গাইস? Haglu tiks করলেই তো তোমাদের ম্যাচেও বট পড়বে গাইস। তো তোমরা দেখো তাইলে বুঝতে পারবে। এই দেখতে পাচ্ছ গাইস কত ভালো হাগলুর বাচ্চা, কিন্তু ভাই তোমরা কই কি ভাই গুলি মারে না ভাই, এমনি এমনি বটের মতন গুলাল মারছে, কিন্তু ভাই এর ভিত্তিতে কিছু একটা রহস্য আছে রে হোমন্দির পোলার। এই যে দেখছো গাইস হোমন্দির পোলার আমরা যদি একটা হেডশট মারে তো তার পিছন বাড়তি জ্বলে যাবে গাইস। তার কারণে আমি আগে সতর্ক হয়ে হাগলুদেরকে মুখ বিন স্পিড দিয়ে গুলওয়াল মেরে হাগলুদের টুনটুনিতে আগুন জ্বালিয়ে দিছি। তো পালাবি কোথায়, পালাবি কোথায়, পলাইলে পলাইলে তো সমস্যা, পলাই সমস্যা, পলাই সমস্যা। কিন্তু এটা একটা হাগলুদের টুনটুনি দেখলাম কইবে এ নিচে রে হাগলুর বাচ্চা হেডশট টিম হয় গাইস। ওরে হোমন্দির পোলারা আর কই কই গাইস, আজ কই, আজকে সবগুলো রে হাগলুদের টুনটুনি আজকে জ্বালিয়ে দিব গাইস। আমার আজকে খুব ইয়ে গাইস, আমার সাবস্ক্রাইবাররা বলছে কি ভাই তুমি বট মারতেছো, কিন্তু ভাই এলে বট তো নয় গাইস, এটা তো র্যাঙ্ক ম্যাচ, এটা তো ব্যাটল রয়্যাল নয়। তো আমি জানি না কিভাবে বট পড়ে গেছে, কিন্তু আমি একটা জানি কি আমি Haglu tiks করার জন্য বট পড়েছে, আমি এটা মনে করতেছি গাইস। তো হোমন্দির বল এ পলাশ পলাশিস কোথায় ভাই, ভাই পাছার কাপড় মাথায় দিয়ে দৌড় দিয়েছে গাইস, মানে পিছনের বাতি জ্বললো কোনো সমস্যা নেই, কিন্তু মাথা আগে থেকে দৌড় মারবে। আর টিম হইবা গাইস, আর মাত্র দশ কিল টিম, আর মাত্র দশটা কিল করলে কয় কিল হবে গাইস? ছত্রিশ কিল, কিন্তু দশটা কিল হবে না গাইস, মাত্র আটটা এনিমি আছে গাইস। হাগুদের টুনটুনি ফাড়াতে এই আটটা। এ হোমন্দির বল ওখান থেকে কি করিস? এ বা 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 লম্বায় ধর, এ ভাই কি ভাই আমি কি হ্যাকার হয়ে গেলাম নাকি? একটা পিছনে গাইস তোর টুনটুনিতে দিব। এই তো গাইস উনচল্লিশ উনচল্লিশ না কি কই ভাই, এতগুলা কিল আমি গুনতেই পারতেছি না গাইস। তোমরা গনে বলো তো কয়টা কিল আছে গাইস, তোমরাই বলো কয়টা কিল আছে, তোমরা দেখো দিয়ে বলো। আর এটা র্যাঙ্ক ম্যাচ তোমরা দেখো ভাই, ভিডিওটা শেষ করো তাই বুঝতে পারবে এটা র্যাঙ্ক ম্যাচ। এই যে স্কার, স্কার এখন দিব স্কারে মায়ের গাইস। Haglu তিনটা আছে, তিনটারে স্কারে মার। এ হোমন্দির পোলা পলাইস কই, আর একটা Haglu আছে, এই Haglu টুনটুনি ফাড়াতে হবে গাইস। এই কইবে এই যে পলাই গাইস গ্লুওয়াল পলাবি কোথায়, এ দিলে তো টুনটুনিতে আগুন ভালো। আর একটা আছে গাইস, এর টুনটুনিতে মারলে তোমরা দেখে নিবে গাইস, এটা র্যাঙ্ক ম্যাচ না ই গাইস ব্যাটল রয়্যাল। তোমরা তো সবাই বলছো কি এটা, এটা একটা ব্যাটল রয়্যাল গাইস, তো এটা ব্যাটল রয়্যাল নয়। আমি কি করবো গাইস, Haglu tiks করে যদি বট পড়ে যায় গাইস, তো তোমরা বলো Haglu tiks করে বট পড়া কি এটাকে আমার অপরাধ? আমি Haglu tiks করতে গিয়ে বট পড়ে গেছে, আমার খুব মজা লেগেছে, আমি হাগলুদেরকে টুনটুনি এই যে ফাটিয়ে দেবো ছাদের উপরে ও লে গাইস দিলাম গাইস। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে গাইস আর তোমাদের বিশ্বাস হয় তাহলে দেখো গাইস, এটা হলো একটা র্যাঙ্ক ম্যাচ।